আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইদানিং অনেক পরিমাণে একটা প্রশ্ন আসে, বর্তমানে সৌদি আরবে আসলে কীরকম হবে বা ভালো হবে না খারাপ হবে, এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করেন। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। এই বর্তমান সিচুয়েশনে সৌদি আরবে কেন আসবেন বা আসলে আপনি কতটুকু উপকৃত হবেন বা কতটুকু এই ক্ষতিগ্রস্ত হবেন, এই বিষয়টা নিয়ে মূলত আজকের এই ভিডিওটা। শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। বর্তমান সিচুয়েশনে সৌদি আরবের যেই করুণ অবস্থা, আমি প্রথমেই বলি সৌদি আরবের অবস্থা খুবই করুণ। এক কথায় সৌদি আরবে কাজের অবস্থা খুবই করুণ অবস্থা। বর্তমানে সৌদি আরবে 4 লক্ষ 4.5 লক্ষ টাকা দিয়ে সৌদি আরবে একজন প্রবাসী আসার পর যেই পরিমাণে ফেসে যাচ্ছে বা যেই পরিমাণে অনাহারে ভুগছে, এটা আপনাদেরকে আমি এই ভিডিওতে বলে বোঝাতে পারবো কিনা জানি না, তবে স্বাভাবিকভাবে একটুকু বলতে পারি যে বর্তমান সিচুয়েশনে সৌদি আরবে কাজের অবস্থা খুবই বাজে অবস্থা। আমি প্রায়ই দেখি যে অনেকেই, আমার একটা ছোটোখাটো প্রতিষ্ঠান আছে, আমার কাছে অনেকেই আসে, ভাই কাজ আছে, কাজ আছে কিনা বা একটা কাজের ব্যবস্থা করে দিবেন কিনা বা দিতে পারবেন কিনা। দেখেন ভাই, সৌদি আরবে এখন কাজের এমন পরিস্থিতি, পুরাতন লোক যারা হাজার হাজার রিয়াল ইনকাম করতো তারা এখন এক পর্যায়ে অনাহারে ভুগছে, শুধু দিন গনছে যে কবে দেশে যাবে। ঠিক আছে, দেশে যেতে হলেও অনেক বড় একটা খরচের বিষয়, সেই খরচটাও তারা ইদানিং যাবৎ তুলতে পারে না। ঠিক আছে, তো এই যে 4.5 লক্ষ 4 লক্ষ টাকা দিয়ে, কম করে হলে তো আপনি 4 লক্ষ টাকা দিয়ে সৌদি আরবে আসবেন, 2 লক্ষ বা 1.5 লক্ষ টাকা দিয়ে তো আর আসবেন না। তো এখন বর্তমানে সৌদি আরবের যে কাজের বেতনগুলো যদি আমি বলি, যে সৌদি আরবের সর্বোচ্চ লেভেলে বেতন আপনার 2000 থেকে 2500 রিয়াল পর্যন্ত আছে। ঠিক আছে, তো এই যে 2000-2500 রিয়াল বেতন কাদের? যারা হাতের কাজ জানে, প্র্যাকটিক্যাল কাজ জানে বা ভালো টেকনিশিয়ান, তাদের এই বেতনটা হয়ে থাকে। তাও আবার স্টার্টিংয়ে না, যাদের বর্তমানে 2000, 2200, 2500, 3000 রিয়াল বেতন, তারা দেখা গেছে সৌদি আরবে এই মুহূর্তে তারা প্রায় 5 থেকে 7 বছর অবস্থান করতেছে, তাদের বেতনটা এখন এই মুহূর্তে এরকম। যাদের বেতন গত বছর আমার নিজের চোখে দেখা এবং আমি নিজেই মানে প্রমাণ যে যাদের বেতন গত বছরে 2000 রিয়াল বেতন ছিল, তার বেতনটা এই বছরে এসে তার মালিক পক্ষ থেকে 1200 রিয়াল করা হয়েছে। থাকলে থাকো, না থাকলে নাই।
থাকলে এক সালাম, না থাকলে তোমাকে হাজার সালাম। গত বছর 2000 রিয়াল বেতন ছিল, 1800 রিয়াল বেতন ছিল, তার বেতনটা বাড়ান তো দূরের কথা, এখন 1200 রিয়াল বেতনে নামিয়ে এনেছে। আর শর্ত হলো যদি 1200 রিয়াল বেতনে তুমি থাকতে পারো তো থাকো, না থাকতে পারলে চলে যাও। দেখেন, একই ব্যক্তি গত 5-7 বছর ধরে তার 2000 রিয়াল 2200 রিয়াল বেতনে সে চাকরি করে, আর এখন 2024 সালে এসে তার বেতন, তাও 24 সালে না, 24 সালের লাস্টে 25 সাল সামনে এসে তার বেতনটা 1200 রিয়াল হয়। এর কারণ কি? এর কারণ হলো সে যেই কাজে এই মানে যুক্ত, সেই কাজগুলা সে আগের পরিমাণে নেই। তার মালিক পক্ষ থেকে লসের পরে লস দিতেছে, লোকসানের পরে লোকসান দিতেছে, বা কারোর যদি প্রতিষ্ঠান থাকে প্রতিষ্ঠানে কোনো বেচা কেনা নেই, কর্মীর বেতন দিতে হিমশিম খেয়ে যায়। ইকামা বানাতে গেলে প্রতি বছরে তার কম করে হলেও 5 থেকে 7 হাজার রিয়াল খরচ হয়, কারো কারো 10 থেকে 12 হাজার রিয়াল খরচ হয়। এখন এই যে 10 থেকে 12 হাজার বা 7 থেকে 8 হাজার রিয়াল খরচ দিয়া এক ইকামা বানালে সেই ইকামাটার মেয়াদ 12 মাস থাকে, 12 মাসও থাকে না। সৌদি আরবে ইকামার মেয়াদ ধরা হয় আরবি মাসে। আরবি মাস এবং ইংলিশ মাসের সাথে এই কম্পেয়ার করলে 15 দিন ডিস্টেন্স হয়, অর্থাৎ আরবি মাস 11.5 মাসে এক বছর হয়, আর ইংলিশ বরাবর 12 মাসে এক বছর হয়। সেই জায়গা থেকে বেতনগুলো কমে যায়, বেতন দিতে পারছে না, প্রতিষ্ঠানে বেচা কিনা নাই, সাইডে কাজ নাই, কন্ট্রাক্ট নাই, যার কারণে বেতনগুলো এরকম অবস্থা হয়ে গেছে। যাদের বেতন 1200 রিয়াল বর্তমানে তাদের বেতন কোম্পানিতে ক্লিনারের কাজে যাদের বেতন 1200 রিয়াল ছিল তাদের বেতনটা এখন বর্তমানে 850 রিয়াল করা হয়েছে। আমি নিজে প্রমাণ, আমার এখানেই হসপিটাল কোম্পানি আছে, মাদ্রাসা কোম্পানি আছে, স্কুল মাদ্রাসা কোম্পানি আছে, অফিসের কন্ট্রাক্ট আছে, তাদের অনেকেরই বেতন 1200 রিয়াল থেকে 850 রিয়াল 900 রিয়াল করা হয়েছে। থাকলে থাকো, না থাকলে নাই। কোম্পানি কন্ট্রাক্ট নিয়ে হিমশিমের ভিতরে আছে, কন্ট্রাক্ট পাচ্ছে না। কারো 6 মাস কন্ট্রাক্ট আছে, কারো 1 বছর কন্ট্রাক্ট আছে, কারো 3 মাস কন্ট্রাক্ট আছে, ঠিক আছে। তো এখন এই যে কম বেতনে দিয়ে যদি তাদেরকে রাখতে পারে তাহলে সরকার থেকে ওই কোম্পানি কম রেটে কন্ট্রাক্ট নিতে পারবে। অন্যথায় সরকার থেকে এই যে স্কুল মাদ্রাসা হসপিটালের যে কন্ট্রাক্টগুলো এগুলা কোম্পানি থেকে নিয়ে আসে, তো আগে যেই রেটে নিয়ে আসতো সেই রেটটা এখন আর পাচ্ছে না। কারণ অনেক কোম্পানি আছে বেকার কোম্পানি, সবাই অফার করে যে আমি এত টাকা হলে কন্ট্রাক্টটা নিব, অমুক ওই কোম্পানি বলে এত টাকা হলে আমি কন্ট্রাক্ট নিব, মানে কম্পিটিশনের ভিতরে আছে, যার কারণে এখন বেতন নিয়েও কম্পিটিশনের ভিতরে পড়ে গেছে। আপনি 4.5 লক্ষ টাকা দিয়ে সৌদি আরবে আসবেন, আপনি যদি 800 থেকে 900 রিয়াল বেতনে চাকরি করেন, খাবার খরচ গিয়ে আপনার প্রতি মাসে টিকতে পারে 500 রিয়াল বা 600 রিয়াল, সর্বোচ্চ 600 রিয়াল টিকলে টিকতে পারে বাংলাদেশের বর্তমান হিসেবে।
18,000 বা 19,000 এরকম আসে, 18,000 প্লাস আসে। এখন আপনি 4.5 লক্ষ টাকা আপনি কত বৎসরে তুলতে পারবেন, আপনি একটু হিসাব করছেন? আমি আপনাকে 100% গ্যারান্টি দেব, আপনি যদি কোনো ক্লিনারের কাজে আসেন বা কোনো ফ্রি বিষয়ে আসেন বা মালিকানা পক্ষে আসেন, আপনি যদি 1200 রিয়ালের উপরে বেতনে কাজ করতে পারেন, কাজ করতে পারবেন না। আমি মানলাম আপনি 1500 রিয়ালের বেতনে কাজ করতে পারবেন, কিন্তু আপনি 4.5 লক্ষ টাকা তুলতে কত বছর? সবাই কি বাপের টাকা দিয়ে আসে? প্রত্যেকটা মানুষ ঋণগ্রস্ত হয়ে তারপরে সৌদি আরবে আসে। তো সেই জায়গা থেকে আপনি যদি হিসাব করেন যে আপনি 4.5 লক্ষ টাকা যদি ঋণ করেন, তার সুদে মুনাফায় আপনি কত টাকা পরিশোধ করতে হবে। আমি ম্যাক্সিমাম ধরলাম, একটা সর্বনিম্ন ধরলাম 4.5 লক্ষ টাকা যদি আপনি ঋণ করেন, আপনি প্রতি বৎসরে এই 4.5 লক্ষ টাকার আপনি যদি 10% করেও যদি সুদ দেন, কত টাকা আসে হিসাব করবেন। আপনি 3 বছর আপনি শুধু এই টাকা তুলতেই যাবে, 3 বছর আপনি পরিশোধ করতে পারবেন না। আরে বাপের টাকা দিয়ে এসে, নিজের জমানো টাকা দিয়ে সৌদি আরবে এসেছে, এসে সেই এই 4 লক্ষ 4.5 লক্ষ টাকা 5 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত সেই ঋণ মানে নিজের ঋণ পরিশোধ করতে পারে নাই। পরের ঋণ না, নিজের পকেটের টাকা দিয়ে আসলে যে এটা নিজের টাকা হয়ে যায় তা না, টাকা তো খরচ করছি, একজনের পকেটের থেকে এনে সৌদি আরবে এসেছি বা নিজের পকেট থেকে ঢেলে এসেছি, কিন্তু টাকাটা তো তুলতে হবে। 5 বছর হয়ে গেছে 1200 রিয়াল বেতনে চাকরি করে, পার্ট টাইম 300 রিয়াল, টোটাল 1500 রিয়াল তার ইনকাম, খাবার খরচ গিয়ে তার প্রতি মাসে 800 রিয়াল টিকে আজ 5 বছর সে 4.5 লক্ষ টাকা এখন পর্যন্ত তুলতে পারেনি। তাহলে বোঝেন আপনি 4.5 লক্ষ টাকা দিয়ে এসে আপনি কত বছরে টাকাটা তুলবেন, তারপরে আপনার ভবিষ্যৎ। এই 4.5 লক্ষ টাকা আপনি যদি 3 বছর খাটনি দেন, আপনি কি পারবেন যে না খেয়ে টাকা জমাতে? পরিবার আছে না, আপনার ফ্যামিলিকে দিতে হবে না, আপনি এই টাকাটা পরিশোধ করতে হবে না? একবার চোখ বন্ধ করে ভাবুন, সৌদি আরবে আসলে আপনি কোন পর্যায়ে যেতে পারেন। আমি আপনাকে না বলবো না, আপনি আসেন, 4 লক্ষ 4.5 লক্ষ টাকা দিয়ে আসেন, আপনাকে অনেক বড় কাজের অফার দিবে যে আপনাকে এখানে কফি শপে কাজ দিবে। আরে ভাই, কফি শপে কাজের বেতনটা এখন বর্তমানে কত সেটা জানতে হবে। আপনাকে যদি কোনো দালাল বা কোম্পানি যদি বলে আপনাকে 1800 রিয়াল বেতন দিবে, সেটা 3 ভাগের 1 ভাগ ফেলে দিবেন বা 2 ভাগের 1 ভাগ ফেলে দিবেন, আর 1 ভাগ আপনার বেতন হবে। আপনাকে যদি 2000 রিয়াল বেতন দিবে বলে যে 100% শিওর স্টামে সাইন দিব, আপনাকে কফি শপে বা ভালো একটা প্রফেশনাল কাজে আপনাকে দিবে, কিন্তু বেতন কত? আপনাকে বলবে বেতন 1500, কিন্তু আপনার বেতন 1500 হবে না। আমি আপনাকে লিখিত দিতে পারবো। আপনাকে যদি দালাল বা যদি কোনো এজেন্সি বলে 1500 রিয়াল বেতন, সেখান থেকে আপনাকে 300 রিয়াল কম করে 300 রিয়াল আপনাকে মাইনাস রাখতে হবে যে আপনার বেতন 1200 রিয়াল। 1500 বললে 1200 রিয়াল, যদি 1200 বলে তাহলে আপনার বেতন 900 রিয়াল। একটা ক্লিনারের ভিসা দিয়ে সৌদি আরবে আপনি আসবেন, আপনাকে বলবে 1100 রিয়াল বেতন দিব, ওটি আছে, ওটি বাদ দেন, আপনার 1100 রিয়াল বেতনই হবে না, আপনাকে 900 রিয়াল বেতন দিবে। বর্তমানে সৌদি আরবে কোনো কোম্পানিতে ক্লিনারের কাজে 950 রিয়ালের উপরে কোনো বেতন নেই আমার জানা মতে। যদিও দুই একটা মানে কাজকুচি যদি থেকে থাকে তাহলে সর্বোচ্চ 1000 রিয়াল বেতন, ঠিক আছে। আর খাবার খরচ 200 রিয়াল দিলে দিতে পারে, 1200 রিয়াল দিলে দিতে পারে। কিন্তু সেখানে আপনার বেনিফিটটা কি বা আপনার মানে লাভটা কি হবে, এইগুলো আপনারা একটু ভাববেন। আপনারা জানি দেশে অনেকে বেকার আছে, কোনো কাজ কাম করতে পারে না, কিন্তু সৌদি আরব আসতে গেলে কত টাকা খরচ লাগে, এই টাকাটা যদি আপনি দেশে খাটান বা যেই পরিশ্রমটা সৌদি আরবে এসে করবে সেই পরিশ্রমটা যদি আপনারা দেশে করতে পারেন, আমি মনে করি কিছু হলেও করতে পারবেন। অন্তত মানে ফ্রেশান হতে হবে না, ঠিক আছে। আর যেটুকু ফ্রেশান হবেন দেশে থেকে সেটা আপনার কাজে আসবে। কিন্তু সৌদি আরবে 4, 4.5, 5 লাখ টাকা দিয়ে আইসা যত পেরেশানি হন না কেন আপনি ভাই 3 থেকে 5 বছরের ভিতরে আপনি আপনার চালান উঠাতে পারবেন না, সুদে মুনাফা তো আছেই, এগুলা পরিশোধ করতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন অনেকে, ঠিক আছে। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। তবে সৌদি আরবে যদি আসতে হয় তাহলে আপনারা আসেন, তবে ভাই অনুরোধ থাকবে, আপনি যদি হাতের কোনো কাজ জানা থাকে, হতে পারে টেইলার, কারেন্টের কাজ, প্লাম্বারের কাজ, টাইলসের কাজ, মেশনের কাজ, রাজমিস্ত্রির কাজ, আস্তরের কাজ, হাতের কাজ, এক কথায় হাতের কাজ আপনি যদি জানা থাকে আপনি সৌদি আরবে একটা রিস্ক নিতে পারেন। সেই রিস্ক আপনার কাজে আসতে পারে, কারণ আপনি হাতের কাজ জানেন। আপনি যদি আস্তরের কাজ জানেন, বিল্ডিং কনস্ট্রাকশনের আস্তরের কাজ জানেন, সৌদি আরবে আসলে আপনি সপ্তাহে কম হলেও বা সর্বোচ্চ হলেও 4 দিন হলেও কাজ করতে পারবেন। 2 দিন তো বন্ধ থাকে, শুক্রবার শনিবার তো বন্ধ থাকে, বা শুক্রবার বন্ধ থাকে, বাকি হাতে থাকে 6 দিন। ওই 6 দিনের ভিতরে আপনি 4 দিন হলেও কাজ করবেন। 4 দিন যদি আপনি মিস্ত্রি কাজ করতে পারেন, মিস্ত্রি লাইনে কাজ করতে পারেন, 400 রিয়াল কামাতে পারবেন। বা 400 রিয়াল যদি নাও কামাতে পারেন, আপনার 90 রিয়াল করে হলেও যদি 4 দিন কাজ করেন তো কত আসে, 4 নং 36, 360 রিয়াল কামাতে পারবেন, ঠিক আছে। তাহলে মাসে কত আসে, 4 সপ্তাহে 4 4 16 দিন। মাসে যদি 16 দিন থেকে 18 দিন কাজ করতে পারেন মোটামুটি চলবে, আপনি একটা পর্যায়ে যেতে পারবেন। আপনি যদি ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, আসার পরে কিছুদিন হিমশিমে যেতে হবে, কারণ আপনি ভাষা জানেন না, কাজের কোয়ালিটি জানেন না, এখানকার সিস্টেম জানেন না। যখন সেটাকে আয়ত্ত করে নিতে পারবেন তখন আপনি টাকার মুখ দেখার সম্ভাবনা আছে। বিল্ডিং লাইনে আপনি যদি কারেন্টের কাজ করেন, ওয়ারিংয়ের কাজ করেন, ভালো অভিজ্ঞতা যদি থেকে থাকে তাহলে আপনি কাজ করতে পারবেন। আপনি যদি প্লাম্বারের 5 ফিল্টারের কাজ জেনে থাকেন, আপনি সেখানেও আপনি সাকসেসফুল হওয়ার সম্ভাবনা আছে। যত খারাপই হোক কাজের ব্যবস্থা, আপনি 50% হলেও আপনি সাকসেসফুল হবেন। তবে ভাই লোড আনলোড ফ্রি ভিসা নামের যে লোড আনলোড আমরা যেটা জানি, লোড আনলোড, এই বিষয় দিয়ে আপনারা না এসে আপনি কোনো নির্ধারিত কাজের বিষয় দিয়ে আসেন।
কাজে আসবে, কিছু একটা করতে পারবেন। আপনি যদি ক্লিনারের কাজেও আসেন, 4.5 লক্ষ টাকা দিয়ে এসে আপনি কি করবেন? অনেকেরই আমরাও বলি যে ক্লিনারের বিষয় দিয়ে আসেন, কোনো অসুবিধা নেই, তবে সেখানে কাজের নিশ্চয়তা আছে, কিন্তু আপনি খরচ উঠাতে পারবেন তো? 900 থেকে 1000 রিয়াল বেতনে চাকরি করে বাইরে কাজ করতে পারবেন না। যদি মনে করেন যে আপনি বাইরে কাজ করবেন এসে আপনার ওই মামু আছে সেই মামু আছে, হ্যাঁ তারা আপনাকে সহযোগিতা করবে, না ভাই, তার নিজের পেটের চিন্তাই তো সে নিজে করে কুলায় না। আমি আমার নিজের কথা বলি, আমার ছোট একটা প্রতিষ্ঠান আছে, আমার ছোট ভাই আমার কাছে যদি এক মাস থাকে তাহলে এক মাস পরে আমি নিজেও একটা হিমশিম খেয়ে যাব, যদিও ম্যানেজ করে নিতে হবে, কিন্তু আমি হিমশিম খেয়ে যাব, কারণ আমার ইনকামের সাথে খরচের সাথে আমার অ্যাটাচড হতে অনেক সমস্যা হয়ে যাব, ঠিক আছে? তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে বিদেশের বাড়িতে ভাই ভাইয়ের দিকে বেশি দিন তাকাতে পারে না, বাপ ছেলের দিকে বেশি দিন তাকাতে পারে না, ঠিক আছে? যদি ছেলেকে বাপে নিয়ে আসে সৌদি আরবে, 2 মাস 3 মাস বসে খাওয়াইতে হবো, পরে কি করবো, ত্যাগ তো দেশে পাঠিয়ে দেবো। কেন দেশে পাঠাবে? ওই যে সমস্যা এক জায়গায়, পেট চালাইতে 3 দেয়। একটা ছেলেকে বাপ সৌদি আরবে কি বসিয়ে বসিয়ে 3 মাস খাওয়ানো সম্ভব? অবশ্যই না। সৌদি আরবে তার খরচ আছে, ব্যক্তিগত খরচ আছে, তার খাবার খরচ আছে, তার ইকামা খরচ আছে, তাকে 3 মাসের বেশি তো বসিয়ে রাখতে পারবে না। একান্ত কাজ না দিতে পারলে অমুকের কাছে দিবে, তমুকের কাছে দিবে, ওই আত্মীয়ের কাছে দিবে, কাজের জন্য পাগল হয়ে যাব। এক পর্যায়ে যখন দেখবে যে কাজ পায় না, শেষমেশ বাবা তুমি চলে যাও, দেশে গিয়ে থাকো, যা হয়ে গেছে গেছে, পয়সা তো বাপের পকেটে যাইব, বাপ তো আছে, বাপ তো একটা পর্যায়ে থাকে, কিন্তু ছেলেকে তো কোনো পর্যায়ে নিতে পারলো না। এটা বুঝতে হবে, বিদেশের বাড়িতে কেউ কারোর আত্মীয় না, সর্বোচ্চ 15 দিন, এর বেশি নয়। কারণ সৌদি আরবে একটা মানুষ এখন বর্তমানে চলতে গেলে তার মেস খরচ সর্বনিম্ন 400 থেকে 500 রিয়াল লাগে। হ্যাঁ, অনেকে বলতে পারে যে ভাই আমার তো 200 রিয়ালে হয়ে যায়। সৌদি আরব থেকে যারা দেখবেন আমার এই ভিডিওটা, তারা হয়তো বলবেন যে ভাই আমার তো 200 রিয়ালে হয়ে যায়। হ্যাঁ ভাই, আপনার 200 রিয়াল হয়ে যায়, কিন্তু কারো কারো 500 রিয়াল হয় না। আপনার 200 রিয়াল কিভাবে হয়ে যায় সেটা আমি জানি না। একজন মানুষ মোটামুটি ডাইল ভাত খাইলেও তার প্রতি মাসে তার মেস খরচ 200 টাকা লাগে। এরপর তার মোবাইল খরচ আছে, ইন্টারনেট খরচ আছে, তার ব্যক্তিগত পকেট খরচ আছে। প্রতি দৈনিক যদি আপনি 3 রিয়াল করে নাস্তা করেন সকালবেলা, একটা স্যান্ডউইচ 3 রিয়াল, আপনি তো শুকনা খেতে পারবেন না, লগে একটা চা খাবেন 1 রিয়াল, টোটাল 4 রিয়াল। যদি চা না খান একটা জুস খাবেন 2 রিয়াল, 5 রিয়াল, টোটাল 5 রিয়াল যদি আপনি সকালবেলা নাস্তা খেতে হয় তাহলে আপনি প্রতি মাসে কত আসে? 150 রিয়াল। আর মেস খরচ তো বাদই দিলাম, এর সারাদিনের ভিতরে তো আপনার একটা চা খাইলেও মানে চাও খাইতে হয়, কিংবা আপনি পেটে খিদে লাগছে একটা বিস্কুট খাবেন, একটা পেপসি খাবেন, একটা পেপসি 2 রিয়াল। প্রতি দৈনিক 2 রিয়াল করে খরচ করলো মাসে 60 রিয়াল। ভাই অনেকে আমাকে বলে যে ভাই আমার তো মাসে 170 রিয়াল, 180 রিয়াল, 200 রিয়াল খরচ হয়। ভাই আপনি মাটি খেয়ে থাকেন, ঠিক আছে, আপনি পাথর খেয়ে থাকেন, এটা সম্ভব না। আপনি প্রতি দৈনিক যদি 2 রিয়াল আপনার পিছনে খরচ ধরেন বাইরে, মাসে 60 রিয়াল, তাহলে আপনার 200 রিয়াল কিভাবে খরচ হবে? 200 রিয়াল আপনি পুরো মাস কিভাবে কভার করেন? এটা অবিশ্বাসযোগ্য কথা, ঠিক আছে। যাই হোক, তো যারা বর্তমানে সৌদি আরবে আসবেন, আমাকে যারা জিজ্ঞাসা করেন যে বর্তমান সিচুয়েশন সৌদি আরবে আসলে কীরকম হবে, ক্লিনারের বিষয় বা লোড আনলোড বিষয়, ভাই এসব বিষয় এসে আপনি মরবেন, ঠিক আছে। যদি আপনি হাতের কাজ জানেন তাহলে আপনি আসেন, কিছু একটা করতে পারবেন, 2 দিন আগে হোক বা 2 দিন পরে হোক, কাজ জানা থাকলে টুকটাক কাজ করতে পারবেন। তো ভিডিওটা আর লম্বা করবো না, অনেক লম্বা হয়ে গেছে। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।